জয় নিতাই। পূর্ণিমার নিরামিষ রান্নাঘরে জন্মাষ্টমীর আজকে একটা ভিডিও তোলা হচ্ছে। এই যে আমি এতক্ষণ তালের বড়া করলাম, এখন লুচি হচ্ছে, এরপর মালপোয়া হবে, ওদিকে ঠাকুর ঘরে অভিষেক হবে। এই দেখুন জন্মাষ্টমীর আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে খুব, বৃষ্টিতে জল জমে রয়েছে, ভক্তদের আসার খুব মুশকিল। এই জন্য এই বছর খুব অল্প অল্প করে করা হলো। দরজার সামনে জল অনেক। বলো একটু ভিনরাজিকে দেখাও।
আর কিছুক্ষণের মধ্যেই গোপালের মহা অভিষেক হবে। ওদিকে গোপালের সেবার জন্য দেখলেন লুচি, তাল ক্ষীর, তালের বড়া, মালপোয়া তৈরি হচ্ছে। আগামীকাল নন্দোৎসব, সবচেয়ে বড় আনন্দের দিন। কিন্তু কথা হলো, এক নাগাড়ে কয়েকদিন বৃষ্টি হওয়ার জন্য এত জল জমে গেছে, ভক্তরা কেউ কারো বাড়ি যাওয়া আসা করতে পারছে না। সবই ভগবানের ইচ্ছা।
এবার ও বসে আছে, তুমি অভিষেকের করে নাও।
দেখুন গোবিন্দ স্নান বেদিতে এক্ষুনি মহা অভিষেক হচ্ছে।
যাও যাও যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
রাতে ওদিকে গরম,
যা অভিষেক করছে।
ওই তো বলছে স্নান করাবে, ও স্নান করে না, ওই জন্য হবে না বলে একদিন চিল্লাচ্ছে মা স্নান।
এই যে এইদিকে বাথরুমে যাবো, বাথরুমে যাবো।
কৃষ্ণ হরে কৃষ্ণ
কতবার বলছি তাড়াতাড়ি দাও, যা দেবে
হরে
হরি বল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। জয় গোপাল, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় রাধারানী, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় রাধে রাধে, রাধে রাধে।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দাও, তুমি দাও।
Krishna Hare Krishna Krishna.
দাঁড়াও দাঁড়াও, আর একটু মাথা মোছো, আর একটু মাথা মোছো।
এমা ফ্যানটা অফ কেন?
চান করো না, চান করো না তোমরা যাও, জামা পরাবো আগে, জামা পরাবো।
আসো, জল দেবে, জল দেবা, জল দেবা।
তুমি দাও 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 দাও, আমার কাছে দাও। তুমি জামা জামা প্যান্ট পরো, পাঞ্জাবি পরাবে এখন।
পাঞ্জাবি আনতে, দাঁড়াও দু মিনিট, আমি পাঞ্জাবি নিয়ে আসি, দাঁড়াও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি দেবা না? তাড়াতাড়ি চান করে আসো, যাও, মাকে ডাকো। চান হয়ে গেছে? আচ্ছা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে হরে, রাম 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 হরে হরে।
ওই পিসিকে ডাকো, আসো আসো তাড়াতাড়ি, ডাকেন তো।
হরে
দাও, ওইটা করে জল তুলে সবার মাথায় দাও, অল্প অল্প করে সবার মাথায় দাও। জয় গোপাল, জয় গোপাল।
Krishna Krishna Hare Hare,
বসো, হ্যাঁ বসো বসো বসো। এই নাও ঘন্টা নাও। হ্যাঁ হ্যাঁ না
এদিকে ঘুরাও মুখটা, এদিকে ঘুরিয়ে।
Krishna Hare
হ্যাঁ
কই ভিডিও করো।
হ্যাঁ আসো, পাক মুড়ে বসো। হ্যাঁ দাও, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও। হ্যাঁ দাও। জয় গোপাল, জয় গোপাল। আবার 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 তোলো তোলো, হুম তোলো তোলো, হুম। জয় গোপাল, জয় গোপাল। তোলো তোলো, আবার তোলো, হুম বেশি করে। এই দেখো, এই দেখো, এই নাও, এই নাও, ধরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় রাধারানী, জয়। ওই দেখো দাদান দেখো, ওই যে দাদান, এই যে, এই দেখো, এই দেখো, ওই যে দাদানকে দেখো, ওই দেখো, ওই যে জয় গোপাল। হ্যাঁ
Krishna Hare Hare,
হ্যাঁ, ধর ধর ধর। হ্যাঁ হ্যাঁ, দাও, আমি তাই উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
Krishna Krishna Hare
ওটা এটা দেয় না শোনা, ওটা দেয় না। এই এইটা করে দাও। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
Hare Krishna Hare Krishna Ram Ram
ওই তো ভিডিও করো, ভিডিও করো।
নমো শিবায়, ওম নমো শিবায়।
Krishna Krishna Hare Hare, Hare Ram
Nandi মহারাজ কি জয়, ত্রিশূল কি জয়।
Ram Ram Hare
ওম নমো শিবায়।
Krishna Hare Krishna
হ্যাঁ ফুল নেওয়া, এই দেখো, এই যে Nandi
Ram Ram
না আসো, আর ওই রেখে দাও, ফুল নেই।
মহারাজ নমো। হয়ে গেছে, আর নেই, আর নেই, না আর না, হয়ে গেছে। চলো চলো, জয় নিতাই করো, জয় নিতাই, জয় নিতাই।
প্রণাম করো, প্রণাম করো।
নমো করো, নমো করো, নমো করো, নমো করো, হ্যাঁ নমো করো, নমো করো, করো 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 করো।
Hare Ram Ram Hare
ওই ভিডিও করো, ভিডিও করো, করো করো, বাজাও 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 বাজাও।
বাজাও বাজাও বাজাও।
আমাদের অভিষেকের পরে আজকে সবাই শৃঙ্গার হয়ে গেছে, গোপাল সেজেছে দেখুন। এই যে আমাদের রাধা মাধব, রাধা বিনোদ, গোপাল।
চলো চলো চলো, হ্যাঁ ভাত খাবা, চলো চলো ভিতরে চলো, এই তো দেবো, চলো চলো।
ছিল না,
না বাইরে
ঝিনুক আনছে, ঝিনুক খাবে না? খাবো
দুধ দেবো, ফেলে না।
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল।
পড়ে যাবো, ঝিনুক আনি না, এই দেখো ঝিনুক।
শুভ জন্মাষ্টমী কি, শুভ জন্মাষ্টমী কি, শুভ জন্মাষ্টমী কি।
জয় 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 গোপাল,
জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল, জয় রাধারানী,
জয় গোপাল, দুই হাত তুলে
জয় রাধে।
জয় রাধারানী।
এটা এর একটা জয় নাও, জয় লেংটু হয়ে গেছে, ছাড়ো ছাড়ো।
জয়। যার যাবে না, আর এখন যায় না, মারবে।
পুজো হবে তো, পুজোর সময়
ওদিকে ঘোরো, দাদানের দিকে ঘোরো।
এদিক ঘোর, এদিক ঘোর।
ল্যাংটো তুলবা না, ওপরটা।
হ্যাঁ, চুপ করে দাঁড়াও।
না না।
লেংটু
জয় জয় করো।
আবার মাথায় হাত দেয়, ঘটিটা মাথায়।
ছাড়ো।